একজন মার্ন স্ট্যাক ডেভেলপারের বাৎসরিক স্যালারি হচ্ছে 95,000 ইউএস ডলার থেকে 158,000 ইউএস ডলার। এটা গ্লাসডোরের পরিসংখ্যান অনুযায়ী। টপ পেইং যে কোম্পানিগুলো আছে সেগুলোর মধ্যে রয়েছে অ্যামাজন, গুগল, ট্রান্স আমেরিকা। দেখেন, অ্যামাজন 132,000 ইউএস ডলার থেকে 217,000 ইউএস ডলার পর্যন্ত পে করে থাকে বছরে। এমনকি বাংলাদেশেও একজন মার্ন স্ট্যাক ডেভেলপারের স্যালারি দেখা যাচ্ছে 40,000 পার মান্থ। এমনকি যারা ফ্রিল্যান্সিং করে তাদের আর্নিং দেখলেও বোঝা যায় মার্ন স্ট্যাক জিনিসটার ডিমান্ডটা কেমন। ফিলিপাইনের একজন ফ্রিল্যান্সার 90K US dollar plus earn। একজন ইন্ডিয়ার মার্ন স্ট্যাক ডেভেলপার তার আর্নিং 80,000 ইউএস ডলার প্লাস। এবার চলেন দেখে নিই মার্ন স্ট্যাক জিনিসটা কি। মার্ন স্ট্যাকের এম দিয়ে হচ্ছে মঙ্গোডিবি। মঙ্গোডিবি হচ্ছে একটা নোসিকুয়েল ডাটাবেজ। এরপর হচ্ছে ইতে হচ্ছে এক্সপ্রেস জেএস। এক্সপ্রেস জেএসটা হচ্ছে নোড জেএসের একটা ফ্রেমওয়ার্ক। ব্যাকএন্ডের যে কার্যক্রম আছে সেগুলা এক্সপ্রেস জেএস দিয়ে কন্ট্রোল করা হয়। আর দিয়ে হচ্ছে রিয়্যাক্ট জেএস। রিয়্যাক্ট জেএস দিয়ে ফ্রন্ট এন্ডে ইউজার ইন্টারফেস বানানো হয়। এরপর আছে নোড জেএস। নোড জেএস হচ্ছে জাভাস্ক্রিপ্ট রান টাইম। নোড জেএসের ফ্রেমওয়ার্ক হচ্ছে এক্সপ্রেস জেএস। এই যে মার্ন স্ট্যাক, এই চারটা টেকনোলজির সমন্বয়ে গঠিত হয় মার্ন স্ট্যাক। যারা মার্ন স্ট্যাক পারে তাদেরকে বলা হয় মার্ন স্ট্যাক ডেভেলপার। চলুন দেখে নিই একটা ওয়েবসাইট বা অ্যাপসের সাথে মার্ন স্ট্যাক কীভাবে সম্পৃক্ত। একটা ওয়েবসাইট বা অ্যাপসের দুইটা পার্টস থাকে, একটা হচ্ছে ফ্রন্ট এন্ড পার্ট, একটা হচ্ছে back end part. Front end part আমরা রিয়্যাক্ট জেএস ইউজ করে ফ্রন্ট এন্ডের ইউজার ইন্টারফেস বানাতে পারি। ব্যাক এন্ডের ক্ষেত্রে বাকি যে তিনটা টেকনোলজি আছে সেগুলো ইউজ করতে পারি, যেমন মঙ্গোডিবি ব্যাকএন্ডে ডাটাবেজের জন্য ইউজ করা হয়, ব্যাকএন্ডের কার্যক্রম ম্যানেজমেন্টের জন্য এক্সপ্রেস জেএস ইউজ করা হয়, আর জাভাস্ক্রিপ্টের রান টাইম হিসেবে নোড জেএস ইউজ করা হয়। অর্থাৎ একজন মার্ন স্ট্যাক ডেভেলপার সে ফ্রন্ট এন্ডও কাজ করতে পারে, ব্যাক এন্ডেও কাজ করতে পারে, ফ্রন্ট এন্ড এবং ব্যাক এন্ড দুইটার কাজ একসাথে করতে পারে। অর্থাৎ একটা ওয়েবসাইট বা অ্যাপসের ফ্রন্ট এন্ড পার্ট থেকে শুরু করে ব্যাক এন্ড পার্ট পর্যন্ত একজন মার্ন স্ট্যাক ডেভেলপার দ্বারাই কমপ্লিট করানো সম্ভব। এই জন্যই মার্ন স্ট্যাক ডেভেলপারের এত কদর। আশা করি এই ভিডিও থেকে উপকৃত হবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।